হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে একটু অন্যরকমের ব্লগ শেয়ার করছি। আজকে বাড়িতে chicken biriyani বানিয়েছি, আর আমার বাড়িতে নতুন গেস্ট এসেছে কয়েকদিনের জন্য, কয়েক মাসও বলবো না, তো নতুন গেস্ট কে এসেছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নেব। তো বাড়িতে বাগানেই ফুল ফুটেছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বাড়িতে কিছু একটা হলেই কিন্তু বেশ ভালো লাগে, সেটা ফুল হোক বা কোনো সবজি হোক বা যাই হোক, বাড়িতে যদি একটু ছোটোখাটো কিছু হয় সেটাও বেশ মনটা ভরে যায়। তো বেশ সকাল সকাল ভালোই লাগলো একদম ফুল দেখে। আর বাড়িতে গেস্ট যে এসছে কয়েকদিনের জন্য মাত্র এসছে, এক মাস তো বলবো না। আমার বাইরে কিছু কাজ ছিল তাই বাইরের দিকে চলেছি। এদিকটা ফাঁকা, ওই দূরের দিকে লোক কাজ করছে মাঠে। আর এই যে হ্যাঁ, আর বাকি চারিদিকে এদিকে পুরো গ্রিনারি, একদম গম চাষ হয়েছে। তোমাদের সাথে আগেও একবার শেয়ার করেছিলাম, এটা আমাদের কাছেই, বাড়ির কাছে। আজকে chicken biriyani বানানোর তেমন কোনো প্ল্যানিংও ছিল না, কোনো কিছুই না। তো মাংসের ঝোল আমার ছেলে খুব একটা পছন্দ করে না, মানে মাংসের নানা রকম চিকেনের রেসিপি ভালো লাগে, ওই লাল লাল ঝোলটা যেটা ও এতটা পছন্দ করে না। আর আমার হচ্ছে ঠিক উল্টো, আমার এটা ওটা ভালো লাগে না, আমি যদি মাংস খাই তাহলে সেই লাল ঝোল যাকে বলে সেটাই বেশ ভালো লাগে, আলু দিয়ে লাল লাল ঝোল হবে সেটাই ভালো লাগে। তো তারপরে ভেবে দেখলাম তার থেকে ভালো বরং chicken biriyani হয়ে যাক, ছেলে খুব পছন্দ করে, খুব খুশি হয়ে যাবে। আর সত্যিকারে ভীষণ খুশি হয়ে গেছে, মানে এত খুশি হয়েছে যে বলার মতো নয়। আলু ভেজে রেখেছি, আর এখানটায় মশলা অলরেডি কষানো চলছে, আদা লঙ্কা এখানটায় রেখেছি বাটা হবে বলে। তো ব্যাস। আর আমি আজকে একটু অন্যরকমভাবে বানালাম। অন্যদিন আমি কি করি, ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টার কাছাকাছি রেখে দিই আমি ফ্রিজে, ফ্রিজ বা এমনিও রেখে দিই। কিন্তু আজকে ম্যারিনেট করার মতো সময় ছিল না, বেরেস্তে করে রেখেছি। আর এখানটায় চিকেনটা না একদমই বরফ ছাড়ছিলই না, তো আমি ওই রকমই দিয়ে দিয়েছিলাম। আজকে আমার অনেক মানে কি বলবো, খুব কষ্ট হয়েছে যে বরফ কিছুতেই ছাড়তে চাইছিল না, গরম জল দিলে ছেড়ে যায়। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে কড়াইতে দিয়ে দিলে হয়তো ছেড়ে যাবে, কিন্তু অনেকক্ষণ পর ছেড়েছে। তো আমি এটাতে ভাত বসিয়ে নিচ্ছি। আর বিরিয়ানির ভাত কেমন হয় সেটা তোমরা সবাই জানো, নতুন করে আর শেয়ার করছি না ওইসব। ব্যাস। তবে হ্যাঁ, নুনটা আমি কিন্তু দিই, নুনটা দিলে বেশ ভালো লাগে। তো বিরিয়ানি মোটামুটি আমার হয়ে গেছে। বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, কেমন হয়েছে আমাকে বলো। খেতে কিন্তু সত্যিকারে খুব সুন্দর হয়েছে। আমার কাছে হচ্ছে বড় কথা যে ছেলে খুশি হলে আমি খুশি। তো ছেলের তো ভীষণ ভালো লেগেছে। ও যখন প্রথমে এলো, টিউশন গেছিলো, ও এসেই বললো, মা আমি যেটা ভাবছি সেটাই কি তুমি বানাচ্ছ? আমি বললাম না, মোটেও না, আজকে পান্তা আর বেগুন পোড়া। তো বলে না, তুমি বিরিয়ানি বানাচ্ছ। তো ভীষণ খুশি হয়েছে। এখানে লাইট নেই জানো তো, আমি যখন ভিডিওটা নিয়েছিলাম তখন বুঝতে পারিনি, তো লাইট না থাকার জন্য একটু ফ্যাকাশে টাইপের লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি রঙটাই ওটা নয়। তো যাই হোক, মোটামুটি লেগ পিসও ছিল আর ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি হয়েছে। আর বাস খাওয়ার পরে আর একটু বেঁচে ছিল, তো ভাবলাম কতটা বেঁচেছে সেটাও শেয়ার করে নিই। তবে একটা কথা বলে রাখি, chicken biriyani বিশেষ করে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু সেটা বেশ ভালো হয়, মানে শরীরের পক্ষে ভালো হয়। আর এইরকম তাওয়ার উপরে যদি বসিয়ে দিই না, তাহলে কিন্তু কড়ার নিচে কিন্তু লেগে যায় না। এটা কিন্তু তোমরা অনেকেই ফলো করো আমি জানি, আর যারা করো না তারা কিন্তু এই টিপসটা ফলো করে নিতে পারো, তাহলে কিন্তু তাওয়াতে বসিয়ে দিলে কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখনও একটা লেগ পিস রেখেছি, পরে ছেলে খাবে। অবশ্য হাজব্যান্ডেরও খুব ভালো লাগে, সেও খেয়েছে, সেটা নিয়ে কথা নয়। তো ব্যাস, এবার সন্ধ্যাবেলা চিকেন সুরমাই এনেছিলাম। অ্যাকচুয়ালি এটাকে চিকেন শর্মা বা এরকম টাইপের কিছু বলে, কিন্তু আমরা প্রথম থেকেই একটা নাম যে দিয়ে দিয়েছি চিকেন সুরমাই, তো তখন থেকেই আমরা চিকেন সুরমাই বলি। তো খেতে দারুণ লাগে, ফাটাফাটি লাগে, তবে বোম্বের মতো টেস্ট নয়, আগেই বলে দিই। এগুলো চিকেন পিস আছে, মেয়োনিজ, শেজওয়ান এগুলো দিয়ে বানানো। তো বোম্বের মতো না হলেও কিছু তো করার নেই, যেটা আছে সেটাই ঠিক আছে, যেটা পেয়েছি। আর আমাদের ঘরে দুজন মিঠু, ওরা দুজন তো আছেই আছে, ওরা দুজন খুব খুশি, খুব লাফালাফি, চিৎকার চেঁচামেচি তো ওদের চলতেই থাকে। তার সাথে আর দুজন গেস্ট এসছে, কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তো অবশ্যই আমাদের গেস্ট, এখন গেস্টকে তো আমাদের ভালো করে রাখতেই হবে। ওদের এখানটায় পাখির বাসা আছে, ওদের ঘর, ওদের জল, খাবার সমস্ত কিছু। আর এই যে ঝাড়ু টাইপের দেখছো, ওটা কিন্তু ওরা নিজেরা ঘর বানাবে, মানে অলরেডি ওদের ঘর আছে, তাও তারা যখন বোর হয়ে যাবে বা কিছু, তখন ওরা এখান থেকে নিয়ে নিয়ে ওরা ঘর বানাতে পারবে। তো সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। এখানে খাবার আছে, ভেতরেও খাবার আছে, আর এ সাইডে জল আছে। ব্যাস, আমাদের ঘরে কয়েকদিনের অতিথি, অবশ্য আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি। তো ব্যাস, তোমাদের কেমন লাগলো বলো আমার আজকে chicken biriyani ব্লগ, এবং তার সাথে একটা টিপস দিলাম, সেই টিপস, আর তার সাথে অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে আসা গেস্ট বা অতিথি, তো খুব খুশি আমরা। তো যাই হোক, যদি ভালো লাগে তোমাদের আজকের এই ব্লগটি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।